News hunter Saikat Jagaddhatri Samman 2025, powered by R Ghosh and sons jewellers. আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি বিবিরহাট উত্তরাঞ্চল জগদ্ধাত্রী পুজো কমিটির প্রাঙ্গণে, যেটা সকলের কাছে সন্তান সংঘের পুজো নামেই পরিচিত। যারা চন্দননগরের বাসিন্দা তারা প্রত্যেক বছর মুখিয়ে থাকেন চন্দননগরের এই সন্তান সংঘের পুজো, অর্থাৎ বিবিরহাটের এই পুজো তারা কি আকর্ষণ করছেন। আসুন, আমরা এখানে পেয়ে গেছি আমাদের এই কমিটির এক কর্মকর্তাকে। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সূর্যকান্ত দাস, আমি সভাপতি।
বেশ, একটু বলবেন এই বছরের পুজোর আপনাদের চিন্তা ভাবনা কি?
আচ্ছা, এবছর আমাদের প্রতিমা ৫৯তম বর্ষে পদার্পণ করলো। এবছরে আমাদের মা হৈমন্তিকাকে একটা প্যালেসের মধ্যে আমরা প্রতিস্থাপন করেছি, যে প্যালেসটা আমরা রাজস্থানের এক মন্দিরের মানে কেল্লার অনুকরণে তৈরি করেছি। আর শুধু রাজস্থান থেকে আমাদের এখানে পারফর্ম করার জন্য ইনস্ট্রুমেন্ট প্লেয়ার এসছেন, তারা এখানে লাইভ পারফর্ম করছে।
বেশ, তো আজকে পঞ্চমীর সন্ধ্যা, আপনাদের অনুমান কি যে এখনই তো দেখছি এখন রাত 10টা বেজে গেছে, মানুষের ঢল এখনো রয়েছে। তো আগামী 4টি দিন প্রত্যেক বছরের যে চিন্তা ভাবনা থাকে বা প্রত্যেক বছরের যে ভিড়টা থাকে, এবছর কি ভিড় আরো ছাপিয়ে যাবে? কারণ এবছরে আপনাদের প্রাঙ্গণটা প্রশস্ত, অন্যবার একটু আলো আধারি উঁচু নিচু থাকে, ছোট বড় ব্যাপার থাকে, কিন্তু এবছর সেটা নয়। মানুষের একসাথে প্রচুর, মানে একসাথে তো 1000 লোক অনায়াসে এখানে ঢুকে যাবে।
অবশ্যই।
তো এবছরে আপনাদের আশা কি রয়েছে?
হ্যাঁ, আশা গতকাল থেকেই, যেহেতু শনিবার ছিল, গতকাল থেকেই প্রচুর দর্শনার্থী এসেছেন এবং আজকে সকাল থেকেও সবাই আসছেন। সন্ধ্যে থেকে তো ভিড় প্রচণ্ডই উপচে পড়েছে। ভলেন্টিয়াররা খুব সাবধানে ব্যবহার করছেন তাদেরকে ঠিকভাবে যেন মণ্ডপ দেখে বেরিয়ে যাওয়ার জন্য। তা আমরা আশা করছি আগামী 4 দিন জনসাধারণ দর্শনার্থী প্রচুর পরিমাণে আসবেন। আমরা আমাদের চেষ্টা মতো চেষ্টা করেছি যে আমাদের এই মণ্ডপটা জনসাধারণের কাছে যেন আকর্ষণীয় হয়ে ওঠে।
এবং এখানে আমি একটু বলে দিই, একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে এখানে যে প্রশস্ত প্রাঙ্গণ যেটা বলা হয়েছে সেটা সত্যিই তাই। এবং এখানে রাজস্থানী ছোঁয়া, বিশেষত আলো আধারির মধ্যে এটা আসলে অনেকটাই কিন্তু খুব সুন্দরভাবে প্রতিভাত হচ্ছে। তো একটু যদি অন্ধকার নামে সন্ধ্যের পর আপনারা যদি আসেন তাহলে এখানের যে আলো আধারির খেলা চলছে সেটা আপনারা উপলব্ধি করতে তো পারবেন। এবং তার সাথে সাথে রাজস্থানী মিউজিক, অর্থাৎ যেটা উনি এখানে বললেন যে রাজস্থানী মিউজিক চলছে একদম লাইভ, এখানে তারা শিল্পীদেরকে নিয়ে এসেছেন শুধু রাজস্থান থেকে, এবং শিল্পীরা প্রতিটা মুহূর্তেই তাদের শিল্পকলার নিদর্শন ফুটিয়ে তুলছেন। আর আমরা আসুন দেখি এখানে মাতৃ প্রতিমার দিকে একটু যদি বলেন যে প্রতিমা শিল্পীর নাম
প্রতিমা শিল্পী শ্রী জগন্নাথ পাল, চন্দননগরের বাসিন্দা। আমাদের সাজটা করেছে গণেশ পাল, তার শ্রীরামপুরে বাড়ি। আর মণ্ডপ সজ্জা হচ্ছে Swapan Pal, diamond golden decorators.
মণ্ডপে বেশ। আমরা দেখতে পাচ্ছি যে চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর মানে একটা ডাকের সাজের একটা বাড়তি ভীষণভাবে পরিচিত জায়গা, কিন্তু এখানে দেখতে পাচ্ছি সেটা নয়। আপনাদের এই চিন্তা ভাবনাটা কি সেটা কেন, মানে আপনারা কি একটু যারা হাটকে চলছেন
না আসলে হ্যাঁ, একটু ডাকের সাজটা তো সেই সাজ, আর এর মধ্যে একটা বৈচিত্র্যতা আছে, রংটা পাওয়া যায়। আমাদের যদি মনে হয় যে একটুখানি কালারফুল করবো, সেক্ষেত্রে এই সাজ ছাড়া কালারফুল করতে পারবো না। ডাকের সাজ তো সাজের উপরেই সবই সাদাটা, যার জন্য আমরা একটু কালারফুল, জনসাধারণ কালারফুল এখন চাইছে, সেই হিসেবে আমরা দেখবেন আমরা ডাকের সাজে আর এই যাই না, আমাদের এই সাজই হয়। আর গণেশ কয়েল বিগত 7 বছর 8 বছর ধরে আমাদের কাজ করে যাচ্ছে এবং খুব সুনামের সঙ্গে কাজ করছে, যেটা আমাদের সকলে সব, এটা তো আমরা পূজা কমিটির সদস্যরা মিলে ঠিক করি না, ওই করুক, এটাই এই হিসাবে ভালো ভালো কাজ সাজ করে।
এবং সেটা দর্শকরাও ভালো মতেই গ্রহণ করেন।
অবশ্যই অবশ্যই আমরা পুরস্কার পাচ্ছি, পুরস্কারই তো একটা শেষ কথা। পুরস্কার পাচ্ছি মানে দর্শনার্থীদের কাছে বা জাজেসদের কাছে তো আমরা অশেষ ধন্যবাদ যে তারা এই আমাদের এই সাজকে পুরস্কার দিচ্ছে।
NEWS HUNTER Saikat Jagaddhatri Samman 2025 powered by R Ghosh and Sons Jewellers. এই মুহূর্তে বিবিরহাট চন্দননগরের জগদ্ধাত্রী পুজো কমিটিকে, উত্তরাঞ্চল জগদ্ধাত্রী পুজো কমিটিকে আমরা প্রদান করছি।
Three cheers for News Hunter Saikat.
Hip hip hooray!
Three cheers for News Hunter Saikat.
Hip hip hooray!
Three cheers for News Hunter Saikat.
Hip hip hooray!
Three cheers for Uttaranchal.
Hip hip hooray!
জানলাম। এবং এখানে সত্যি কথা বলতে কি যে আলাদা করে কিন্তু ডাকের স্বাদ যেহেতু নয়, কিন্তু এখানে একটা কালারফুল একটা ভাইবস এখানে পাওয়া যাচ্ছে, নানান রঙের ছটা। এবং যেটা উনি এক্ষুনি আমরা শুনলাম যে চন্দননগরের ম্যাডক্স স্কোয়ার, একদম আপনারা আসুন চন্দননগরের ম্যাডক্স স্কোয়ার ওরফে বিবিরহাট উত্তরাঞ্চলের জগদ্ধাত্রী পুজোর কমিটির প্রাঙ্গণে, এবং এখানে আসলে সত্যি আপনাদের মন রঙিন রঙিন হয়ে উঠবে, কারণ এখানে আলো আধারির খেলাতে এবং রাজস্থানে যে শিল্পীরা তাদের শিল্পকলার নিদর্শন এখানে দেখাচ্ছেন আমাদের দর্শকদের সামনে প্রতিনিয়ত, সেইটাতে সত্যি মনটা ভরে উঠবে। আমরা সবসময় এই ধরনের গানগুলো আমরা টিভিতে বা আমরা গানের আমাদের যে নানা রকমের এখন যন্ত্র শিল্পগুলো রয়েছে তার মাধ্যমে আমরা শুনে থাকি সেই অডিও সিস্টেমগুলোতে, কিন্তু একদম লাইভ কনসার্ট যেটা বলা যায় সেইটার একটা বাড়তি আকর্ষণ এখানে রয়েছে। এবং এই যে শিল্পীরা আছেন তারা নিয়মিতভাবেই দূরদর্শন বা বিভিন্ন যে টিভি চ্যানেলসগুলো রয়েছেন তাতে তারা প্রদর্শন করেন, কাজে বুঝতে পারছেন তাদের মান যথেষ্ট উন্নত মানের এখানে শিল্পীদেরকে আনা হয়েছে এবং শিল্পীরা 5 দিন ধরে জনসাধারণের মনোরঞ্জন করবেন। কাজেই বাড়তি আকর্ষণ বছরের পর বছর যেমন এই বিবিরহাট উত্তরাঞ্চলের পুজো কমিটি বহন করে চলে, এই বছরও তার কিন্তু কোনোটাই বাধা হচ্ছে না। এই বছরও তারা তাদের নিজস্ব যে গুণ রয়েছে সেই গুণে মানুষকে তারা টেনে নিচ্ছেন এবং মানুষের ভিড় বাড়ছে।
চেয়ার কাউন্ট করছিস নাকি? চেয়ার কাউন্ট করছিস নাকি?
আজকে 10:30 এখন বেজে গেছে পঞ্চমীর রাত, কিন্তু একটু আপনারা দেখতেই পাচ্ছেন মানুষের আকর্ষণ কিন্তু এতটা কিছুটা কমেনি।
বেশি আছে।